হুগলির ফুরফুরা শরীফের pirjada তহা সিদ্দিকী, যিনি সোমবার সকালে সাংবাদিকের প্রশ্নে নওশাদ সিদ্দিকী ও মমতা ব্যানার্জিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করেছেন।
নওশাদ সিদ্দিকীর ভাঙড়ের যা অবস্থা, ও নিজে সব চিন্তা ভাবনা করে দেখে নিয়েছে নাইনটি পার্সেন্ট ও জিততে পারবে না। কেন নওশাদ সিদ্দিকী এই মমতা ব্যানার্জির কাছে যাতায়াত করাতে যত যাতায়াত করছে তত ওর পায়ের তলা মাটি সরে যাচ্ছে। কেন ওর যারা মানে ভক্ত ছিল, যারা ওকে থেকে ভোট দিয়েছিল, তারা ওকে দেখে বুঝতে তার ডাল মে কুছ কালা হ্যায়। তা আমার ধারণা হচ্ছে দু চারটে সিটের বার্গেনিং করতে গেছে, আমার ধারণা হচ্ছে, নাও হতে পারে বার্গেনিং করতে গেছে, ধারণাটা হয়তো একদিন ঠিকই হয়ে যেতে পারে। কিন্তু মমতা যদি চাণক্য মুখ্যমন্ত্রী হয়, ওকে একটা সিট দেওয়া উচিত নয় বলে মনে করি। কেন ওকে সিট না দেওয়ার জন্য, ওকে সিট দিলে কি আর দু তিন দিন পেয়ে যায়, আর ওকে সিট না দেয় ও এবারে দু হাজার ছাব্বিশে জিরো জিরো জিরো।
আপনি আজকে ইফতার পার্টিতে যাবেন?
দেখেন, ইফতার পার্টিতে আমাদের দাওয়াত করা হয়েছে, তো যাওয়া তো কর্তব্য বলে মনে করি। তবে একটু ভাববো, একটু ভাববো। ভাবার কারণটা হচ্ছে
কারণ আপনি মুখ্যমন্ত্রীকে পছন্দ করেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে পছন্দ করেন, মমতা বন্দ্যোপাধ্যায় বারবার আপনার দরবার।
মমতা ব্যানার্জি যতদিন বেঁচে থাকবে আমি ততদিন ওনাকে ভালোবাসবো। আমি চ্যালেঞ্জ করে বলছি। তার দুটো কারণ, উন্নয়ন, সম্প্রীতি। এই কারণে ওকে আমি ভালোবেসে যাব যত। এবার আমি দেখব আমার যারা ফুরফুরা শরীফের যারা মানে সত্যিকারের পীর সাহেব, তারা যাচ্ছে কিনা, এটা আমার দেখার দরকার আছে, আমার দেখার দরকার আছে। আমার কাছে চার্ট তৈরি হচ্ছে, আমি যদি ইফতারের পরে আসেন আমি নিশ্চয়ই চার্ট দেবো।
আপনার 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 কি মনে হয় যে যে চার্টে নামগুলো রয়েছে তারা পীরজাদার পরিবারের কেউই নয়, অথচ মুনাফা লোটার জন্য মুখ্যমন্ত্রীর ধারে কাছে পৌঁছতে চাইছে?
একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট আমি জোর গলায় বলছি, যারা আজকে ওখানে মানে নাম পেয়েছি, নাম পেয়েছি মানে পাঁচ সাত জনের নাম আমি এখনই আপনাদের ওয়ান ক্যামেরায় একটা একটা করে বলে দেবো, তারা আমাদের পীর পরিবারের কেউ নাই, পীর পরিবারের কেউ নাই, পীর পরিবারের কেউ নাই, এটা বলতে পারি।
তাহলে আপনার মুখে কয়েকদিন আগে স্থানীয় বিধায়কের সমালোচনা শোনা গিয়েছিল, সেটা কেন হয়েছে?
আমি আমার একটা খুব ব্যাড হ্যাবিট আছে জানেন তো, বাজে স্বভাব, ওই সত্য জিনিসটা আমি হজম করতে পারিনি।
এই আপনি ফুরফুরা শরীফে যে উন্নয়ন, আমি সত্যি বলছি আপনাকে, চৌত্রিশ বছর বামফ্রন্ট সরকার ক্ষমতায় ছিল। চৌত্রিশ বছরের বামফ্রন্ট সরকার এই ফুরফুরা শরীফে একুশ বাইশ তেইশে ফাল্গুন তিরিশ থেকে পঁয়ত্রিশ লক্ষ মানুষ আসে। এমনি দিনও তো আপনি হাজার হাজার মানুষ আসে। এই তিন দিন বিশেষ দিনের কথা বলছি, এই চৌত্রিশ বছরে এক গ্লাস পানি জলের ব্যবস্থা করেনি, একটা আলো জ্বালায়নি, একটা টয়লেট করে দেয়নি, একটা উজুখানা করে দেয়নি। এই সরকার এসে এই সরকার এসে মানে আমাদের যতটা দরকার ততটা না হলেও অনেক করেছে, অনেক করেছে। আমি আপনি সন্ধ্যের পরে আসবেন, এত সুন্দর সুন্দর পয়েন্ট আপনাকে দেবো, আপনি নিজে বুঝতে পারবেন।
Pirjada তহা সিদ্দিকী, যিনি মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির অত্যন্ত ঘনিষ্ঠ, তিনি এদিন তার বক্তব্যে বুঝিয়ে দিলেন চৌত্রিশ বছরে বামেরা কিছুই করেনি ফুরফুরা শরীফে, কিন্তু মমতা ব্যানার্জি ফুরফুরাকে উন্নয়নে ভরিয়ে তুলেছেন। তার কাজে যথেষ্ট সন্তুষ্ট সমগ্র ফুরফুরার পীরজাদারা। তবে নওশাদ সিদ্দিকীকে এবারে বিধানসভাতে আর ভোট দেবে না ভাঙড়ের মুসলমান সম্প্রদায়েরা এবং নওশাদ একটিও আসন পাবে না, এমন মন্তব্য করলেন তহা সিদ্দিকী। তবে মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে গিয়ে আবু বকর সিদ্দিকীর নামে হসপিটাল, পলিটেকনিক কলেজ এবং বাসস্ট্যান্ড তৈরির ঘোষণা দিয়েছেন, যার ফলে সমগ্র ফুরফুরাবাসী মুখ্যমন্ত্রীর প্রতি বেশ সন্তুষ্ট হয়েছেন। আর এরপর পুনরায় তহা সিদ্দিকীর সঙ্গে সাংবাদিকেরা যোগাযোগ করলে জানতে চান, তাহলে কি এবারে আপনারা তৃণমূল দলকে সমর্থন করবেন দু হাজার ছাব্বিশ নির্বাচনে? যার উত্তরে তহা সিদ্দিকী বেশ কিছু গুরুত্বপূর্ণ মন্তব্য করলেন।
মন সাফ করে লাভ হবে না, মন সাফ করতে হবে আমাদের আগে। আমি আপনাকে যেটা বলতে চাইছি, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী উনি হচ্ছেন একটা রাজনীতি নেত্রী, suvendu অধিকারী হচ্ছে রাজনীতির নেতা, একে অপরকে ঠোকর মারবে মারবে, কিন্তু আমরা ফুরফুরা শরীফের পীর সাহেবরা, পীর জাদারা, আমরা ফুরফুরা শরীফকে বড় মা দরবার শরীফ হতে দেবো না, মতুয়াদের দরবার শরীফ হতে দেবো না। আমরা এই জায়গা থেকে একটাই বার্তালা সারা জীবন আমাদের পূর্বপুরুষরা দিয়ে গেছে, আমিও আমিও দিচ্ছি, দেবো। আমি মালিকের নামে শপথ করে বলতে পারি, আমি কোনোদিনে তারে একদিনের তারে কোথায় কেউ পড়েছি বলে প্রমাণ করতে পারবে না যে আপনার তৃণমূলকে ভোট দেন, আপনার সিপিএমকে দেবেন না, কংগ্রেসকে দেন, তৃণমূলকে দেবেন না, এ কথা বলি না। আমাদের একটাই বক্তব্য এবং দোয়া আশীর্বাদ থাকবে, যারা দেশের দশের মানুষের কল্যাণ করবে তাদের জন্য দোয়া থাকবে।
তহা সিদ্দিকীর মন্তব্য, যারা দেশের, দশের এবং মানুষের কল্যাণে কাজ করবে তাদের প্রতি আশীর্বাদ থাকবে ফুরফুরার পীরজাদাদের। অতএব পূর্বের ভিডিওতে তিনি বলেই দিয়েছেন, চৌত্রিশ বছরে বামেরা যা করেনি তা তৃণমূল চোদ্দ বছরে করেছে। ফুরফুরাকে উন্নয়নে ভরিয়ে তুলেছে মমতা ব্যানার্জি। এ থেকে বোঝাই যায় দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে তৃণমূলের মুসলমান ভোট ব্যাংক আরও বাড়তে চলেছে। তহা সিদ্দিকীর মন্তব্য নিয়ে যদি আপনাদের কিছু বলার থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানাবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।